ডাক্তার হারুন একজন অনেক বড় সায়েন্টিস্ট ছিলেন ইংল্যান্ডের, বিভিন্ন আর্টিকেলে এসেছে, পেয়ে থাকতে পারেন। আমি পড়ে এত লাজবাব হয়েছি, মনে চেয়েছে যে আজকে হাদিসটা একটু বলি। তেনার মুসলমান হওয়ার ওয়াকেটা অনেক চমৎকার ছিল। তিনি ইনসানিয়তের উপরে, মনুষ্যত্বের উপর কিছু লিটারেচার, কিছু কিতাব লিখেছেন, বই লিখেছেন। তো সোশ্যাল মিডিয়াতে গুগলে সার্চ করলে এগুলো পেয়ে যায়। তো তেনাকে যখন জিজ্ঞেস করলো আপনি কিভাবে কালমা পড়লেন, আপনি তো খ্রিস্টান ছিলেন, বিধর্মী ছিলেন, নন মুসলিমস। তখন তিনি বলতেছেন আমি একদিন কিতাব লিখছি, একজন ওলামায়ে কেরামের সাথে দেখা মিশরের, তেনার সাথে দেখা হওয়ার পরে তিনি বলতেছেন হযরত কি লিখছেন? বলতেছে আমি একটা ইনসানিয়তের উপর, মনুষ্যত্বের উপর, হিউম্যানিটির উপর একটা বই লিখছি। তখন বলতেছে ঠিক আছে, যেহেতু মনুষ্যত্বের উপর, ইনসানিয়তের উপরে কিতাব লিখছেন, বই লিখছেন, তাহলে সিরাত নবী, আমার দয়াল নবীর সিরাত এবং জিন্দিগি যেটা আমার দয়াল নবীর আছে সেটা একটু পড়ে দেখেন। সুবহানাল্লাহ, ওটা একটু পড়ে। কিছু কথা থাকে যে মনে তাসির করে যায়, ছোট্ট কথা কিন্তু মনের মধ্যে রেখে যায়, থেকে যায়। তো তিনি হঠাৎ করে একদিন মনে করলেন যে দেখি 10 মিনিট একটু কম্পিউটারে বসে তিনি চিন্তা করলেন, একটু সার্চ দিয়ে আমার নবীর জীবনী একটু পড়ার জন্য যখন চেষ্টা করলেন, একটা হাদিস শুনলেন, সাথে সাথে আমার নবীর একটা হাদিস পড়েই তিনি কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন। তো ওখানের মধ্যে হাদিসটা এরকম ছোট্ট করে বলবো। আমার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সিরাতের কিতাবে এগুলো এসেছে, ভালো মতো শুনেন। নবীজি হেঁটে যাচ্ছেন, ওই মুহূর্তে দেখতেছেন এক খাতুন, বৃদ্ধ মহিলা, বৃদ্ধা, তিনি বসে কান্না করছেন। আমার নবী যাচ্ছিলেন, সাহাবাদেরকে বলেন একটু দাঁড়াও, এই মাটা কেন কান্না করছে দেখো, তেনার পেরেশানি দেখো। তখন বলে, হুজুর ইয়া রাসূলুল্লাহ, সামনে তো কাজ আছে। বলে কাজ পরে, আগে গরিবের দুঃখ দেখতে হবে, ঠিক না? যখন কাছাকাছি গেল, মা কাঁদছেন কেন? বলে আমি কাঁদছি একটাই কাজ, আমার তো একটাই দোষ, আমি গরিব। না গরিবুন ফাকিরুন, আমি গরিব, আমার এটাই আমার দোষ, আর কিছু না। বলে কি হয়েছে, কেন কেন কাঁদছেন কেন, আমাকে বলেন, খুলে বলেন। আমার দয়াল নবী রহমাতুল্লাহ আলামিন দুঃখের কথা শুনছেন, একটাবার চিন্তা করুন না, আমাদেরও তো কত রকম পেরেশানি আছে। এই পেরেশানিটা যদি একবার দয়াল নবী স্বপ্নে এসে বলে কি উম্মত, কি পেরেশানি আমার কাছে বল, তাহলে আমার নবী যদি দুঃখ কষ্টগুলি শুনে, তাহলে দুঃখ কষ্ট লাঘব করে দিবেন কে? আওয়াজ দেনা কে? ওই মহিলাকে বলতেছেন বলো। বলতেছে আমি একজন মহিলা, ইহুদির মহিলার কাছে কাজ করি, তেল আনতে পাঠিয়েছে 5 দেরহাম দিয়ে, আমি 5 দিনার দিয়ে তেল নিয়েছি, মাটিতে পড়ে তেলের ওই বোতলটা পড়ে ভেঙে গিয়েছে, জমিন চুষে নিয়েছে, তেল তো আর বের করতে পারবো না, কাঁদছি, গেলে আমাকে মারধর করবে, চাবুক মারতে পারে, আমাকে বকা দিতে পারে, বৃদ্ধ হয়ে গেছে, এখন আর সহ্য হয় না, এত অত্যাচার সহ্য হয় না। আমার নবী হযরতে বেলালকে ডাক দিয়ে বলতেছেন যাও বেলাল 5 দিনার নিয়ে আসো। তারপরে সাথে সাথে বেলাল রাদিয়াল্লাহু তাআলার হুজরা থেকে, আমার দয়াল নবীর ঘর থেকে 5 দিনার এনে 5 দিরহাম নিয়ে তাকে আবার ওই তেলের বোতল কিনে দিল। কিনে বলতেছে যাও। এখনো কাঁদতেছে, বলে এখন কেন কান্না করছো? বলি ইয়া রাসূলুল্লাহ এখন কান্না করছি এজন্য যে এখন লেট হয়ে গিয়েছে, এর জন্য মারতে পারে, গরিব তো এটার জন্য মার খেতে পারি। এরকম যখন বলতেছে, নবীজি বলতেছে টেনশন করিস না, তোর সাথে আমি যাব।
সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? দয়াল নবী নিজে গিয়েছেন। গভীর খেয়াল, একজন কাফের কালমা পড়ে মুসলমান হয়েছে, শুধু এই হাদিস, আমার নবীর এই দয়া দেখে আমরা সেই নবীর উম্মত, আমাদের মধ্যে দয়া মায়াই নেই। যখন আমার নবী গেলেন মদিনাওয়ালা, প্রথম মদিনাতে ইয়াসরিবে থাকতেছেন, মক্কা থেকে মদিনায় এসেছেন হিজরত করে, তখন মদিনা শরীফ নামকরণ হয়নি ইয়াসরিব। তখন নতুন নতুন ইহুদি নারী বলতেছে, একজন নুরানি ব্যক্তি আসলেন, আমি অনেক কঠিন দিলের ছিলাম, কিন্তু তিনি যখন নিচে তাকিয়ে বলতেছে, এ খাতুন, এই মহিলা কি আপনার কর্মচারী, আপনার এখানে কাজ করে? বলে হ্যাঁ। বলে এই মহিলা আসতেছিল, বোতলে তেল নিয়েছিল, কিন্তু পড়ে ভেঙে গিয়েছে, জমিন খেয়ে ফেলেছে, কান্না করছিল। আমি নবী মুস্তাফা তেল খরিদ করার জন্য চেষ্টা করেছি, সে তেল খরিদ করেছে, লেট হয়ে গিয়েছে, এজন্য আসতে দেরি হয়েছে, আপনি তাকে ক্ষমা করে দেন, আপনি তাকে ক্ষমা করে দেন। ওই ইহুদি নারী বলছে, আমার দিল পাথর ছিল, কিন্তু দয়াল নবী মুস্তাফা তিনি যখন জুবানে হাল দিয়ে এই কথাগুলি বলছিলেন, আমার দিলটা পরিবর্তন হয়ে গেল, আমার মনের মধ্যে কেমন যেন একটা নুরানিয়াত প্রবেশ করলো। তেনার জুবানের কথা তাসির আমার দিল পর্যন্ত আল্লাহ পৌঁছে দিলেন। তিনি চলে যাচ্ছেন ওই খাতুন থেকে, যে খাতুন তোমাকে তো ক্ষমা করে দিয়েছে। ওই ইহুদি নারী বলতেছে, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, যাও চলে যাও, সমস্যা নেই, কাজ করো। তখন যেতে যেতে আমার নবী যখন তেনাদের থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছেন, ওই মহিলাকে বলতেছে, ইনি কে ছিল যে তোমার সুপারিশ করলো? তিনি কে ছিল যার চেহারা মোবারক দেখার সাথে আমার হোশ ও হাওয়াস চলে গিয়েছে? আরে সেই চেহারা মোবারকের কথা হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা কত সুন্দর করে জকে বলতেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যখন দেখি, আপনাকে দেখলে মনে হয় যে আপনার চেহারার মতো কোনো চেহারা দুনিয়াতে আমি দেখি নাই। আমি হাসান বিন সাবিত আপনাকে যখন দেখি মনে হয় কোনো মা এই দুনিয়াতে এরকম সন্তান পয়দা করেন নাই। খুলিকতা মুবাররা আমিন কুল্লি আইবিন, আমার মনে হয় আল্লাহ আপনাকে ত্রুটিহীন, আপনাকে কোনো ডিফেক্ট ছাড়া বানিয়েছেন। কান্নাকা কাত খুলিকতা কামা তাশাউ, আমার মনে হয় হাসান বিন সাবিত সাহাবায়ে রাসূল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আপনি যেমনটা চেয়েছেন রব্বে কারীম আপনাকে তেমনটা বানিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সে পেয়ারা নবী শান আজমাত বলে শেষ করা যাবে না, শেষ করা যাবে না।
সজীবতা ও স্নিগ্ধতায় নিজেকে ডুবিয়ে রাখুন সব সময় ইবরুনের প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল আতরের সাথে। অর্ডার করতে এখনই ভিজিট করুন www.ibrun.com।